আজিয়ে বহুত বছর বাদে আর ব্যক্তিগত সতেরো বছর বাদে আই আর গ্রাম সমিতি ঈদ বৃত্তান আর মতো বহুত পয়সা দীর্ঘদিন বাদে ঈদ বৃত্ত যার বাপ মার খবর দেওয়ার গরিবের সুযোগ পার আজকে আমি আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন বেগুন্লা বলিয়ারে আমরা যারা ঈদুল্লা বলিয়ারে বাড়িগুলো গ্রামগঞ্জে যাবে এর উদ্দেশ্যে আমরা যাই তারা প্রতি আর আন্তরিকতা শুভেচ্ছা ঈদ মুবারক অনারা সকলের মাধ্যমে আমি তার চাই আজ ইয়ে বছর বাদে আর ব্যক্তিগত সতেরো বছর বাদে আই আর গ্রাম মেদে ঈদ করতাম আর মতো রাউজানের মেদে বহু কোয়াশা দীর্ঘদিন বাদে ঈদ বিত্তার বাপ মার খবর দেওয়ার গরিবের সুযোগ পার বেগুন আছে আর শুভেচ্ছা জানাই ঈদ মোবারক জানাই এবং তাদের প্রতি আর ভালোবাসা এবং আগামী ঈদও যেন আর এই মুক্ত অভাবের মধ্যে আর উদযাপন করতে পারি উদযাপন করিতে পারি

তারা আজি আর আর নাই তারা আর মনে মনে আছে তারা বেগুনৰে আর ধোঁয়াতে আইবে আর যারা দেশের মধ্যে আছি তারার প্রতি আর অনুরোধ টা আর প্রবাসী মধ্য যারা আছে তারা আর অনার বেগুনত দোয়া করিবেন তারা পরিবার হল অন্যধে আছে তাদের এই ঈদুর মধ্যে তারা যেন তারার মাইবেরা দরল যারা বিদেশত আছে তারা পরিবার যারা এর মধ্যে উপস্থিত আছে তারা শূন্যতা তারা নাই দেন তারা উপলব্ধি নগরে আনা তারার পাশে দেখুন প্রবাসী হলর পরিবার যারা অন্য দেশত আছে তারা পাশে আর অবশ্যই দেখুন ধন্যবাদ